এটা হচ্ছে রাশিয়ান মধু, যেটা সেই সাত পুরো রাশিয়া থেকে আগত এই মধুটি, পুরো ইয়েলো কালার। ও শিট, খেয়ে ফেলবো এটা আমি।
দাদা দাদা পানটা খেয়ে বলেন তো কেমন হয়েছে দাদা? দাদা খান, পানটা খান, দেখেন কেমন।
পুরো বালছাড়া স্বাদ এটা।
এভাবে কেউ
বাড়া, এটা আমার মুখের মধ্যে যাচ্ছে না বাড়া, অনেক বড় হয়ে গেছে এটা।
পান কেউ পান কেউ চুষে খায় নাকি? এটা কি পান খাওয়া হচ্ছে নাকি সিঙ্গারা?
এটা অনেক স্বাদ, মনে হচ্ছে পুরো রাশিয়ান খাচ্ছি আমি বাড়া। এটা সম্ভবত রাশিয়া থেকে আগত এই পানটি, যার কারণে অনেক মিষ্টি লাগছে আমাকে।
পুরোটা পুরোটা মুখের মধ্যে দেন দাদা, পুরোটা মুখের মধ্যে একটু চাবান দেন, তাহলে স্বাদটা পাবেন।
পুরো খাওয়ার মজাদা আলাদা, আর এটা খাওয়া এভাবে খাওয়ার মজা আলাদা। এটা খাচ্ছে সিঙ্গারা খাচ্ছি আমি। সেটা ভাঙ্গা স্বাদ, এটা পুরো রাশিয়ানদের মতো লাগতেছে আমাকে বাড়া। এর মাঝখানে যে জেলিটা রয়েছে এটা যে আরো স্বাদ,
পুরোটা মুখের মধ্যে দেন দাদা, দিয়ে একটা চাবান দেন, দেখেন কেমন লাগে দাদা। দাদা আমাদের দোকানে পানটা কেমন হয়েছে দাদা?
পুরোই সেটা ভাঙ্গা সেই স্বাদ। আমার বন্ধুদেরকে বলবো ওরা এসে জয়নাল বিড়ি খাবে দাদা।
ও আচ্ছা, এখানে বিড়িও আছে দাদা। এখানে তো হরেক রকমের বিদেশি বিড়ি দাদা। এগুলো
দাদা আমি এখন খাবো আট ইঞ্চি বিড়ি। চুরুত, এটা চুরুত
পান বিড়ি কি একসাথে খাবেন নাকি দাদা?
দাদা,
এটা কি আপনি জানেন কিভাবে খায়? চুষে খায়, চেপে খায় নাকি এটা খায় জানেন?
আট ইঞ্চি পুরো
আপনাকে খেয়েছেন কখনো এই বিড়ি?
দাদা। এটা আমি প্রতিদিনই খাই স্বপ্নের মধ্যে।
কত টাকা দাদা এটা?
দাদা এটা কত গার মেরেছে দাদা। দাদা এটা রেখে দি দাদা, এটা আমার বিচি বিক্রি করলেও এর টাকা হবে না দাদা।
আপনার বিচির দাম সত্তর লাখ টাকা দাদা, মাত্র আড়াইশো টাকা। এটা আপনার একটা।
না দাদা, আমার বিচির দাম অত না দাদা। দাদা সেই সাথ
দাদা কেমন লাগতেছে দাদা?
পুরো সেটা ভাঙা। দাদা একটা জিনিস দেখাচ্ছি দাদা। দাদা
এটা কি দাদা?
এটা হচ্ছে রাশিয়ান বানানা না না, এটা এখন আমরা খাবো। বালচারা সাপ এটা খাওয়ার চাইতে একটা জয়নাল বিড়ি খাওয়া অনেক ভালো।
দাদা পানটা আপনি এখনো পুরোটা খেতে পারেননি দাদা, পুরো পানটা আপনি মুখের মধ্যে দেন দাদা, পুরো পানটা মুখের মধ্যে দেন।
দাদা এত- এত বড় পান আমার মুখের মাঝখানে যাবে না দাদা।
এভাবে কেউ পান খায় আজ প্রথম দেখলাম,
দাদা আমি এভাবে খাই দাদা,
মনে হচ্ছে সিঙ্গারা খাচ্ছেন দাদা।
এটা অনেক স্বাদ দাদা। এখন আমাকে তেতো লাগতেছে, মনে হচ্ছে নাইজেরিয়ান পান বানা।
দাদা একে একটু মিষ্টি মশলা দেন তো দাদা।
দাদা পুরো হোয়াইট কালার, চিনির দানা মনে হচ্ছে এটা।
আচ্ছা দাদা আজকের মতো টাটা। আপনারা কাউসার ব্লগ সাবস্ক্রাইব করেন আর কাউসার টিভিটা সাবস্ক্রাইব করে রাখেন, মাস্তি বিডি পেজটা ফলো করে দেখি।
এটা কি দাম?
ধন্যবাদ, টাটা। এই যে বহুত লোক।
এবার আমি পান খাবেন না বলছে আবার, এবার পান নেবো।